বিসমিল্লাহির রহমানির রহিম। আরেক পদ্ধতিতে আপনাকে আরবি অক্ষরের নুক্তাগুলি পরিচয় করানো হচ্ছে। দেখেন, একটা হচ্ছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। 1 নম্বর হচ্ছে কি, একটা নুক্তা এরকম কটা আছে, দুটো নুক্তা এরকম কটা আছে, তিনটে নুক্তা এরকম কটা আছে। বুঝে এসছে? অক্ষর হচ্ছে দুটো, কটা? দুটো। একটা হচ্ছে আপনার সা, আর একটা হচ্ছে আপনার শিন। বুঝে এসছে?
এই দুটি আছে, তিনটি।
হ্যাঁ, দুটো নোক্তা আছে এরকম তিনটে।
তিনটে, হ্যাঁ।
একটা হচ্ছে আপনার তা,
আর একটা হচ্ছে
একটা হচ্ছে আপনার কফ, আর একটা হচ্ছে ইয়া। ইয়া। তাহলে এখানে কটা অক্ষর হয়ে গেল? পাঁচটা। তাহলে বাকি থাকলো আর কটা? 10টা। এখানে হচ্ছে কি খ, এটা হচ্ছে কি, এটা হচ্ছে জিম, তারপরে হচ্ছে খ, জাল, জা, জদ, ত, ত জ, গইন, ফা। কটা হলো এখানে?
2, 3, 4, 5, 6, 7, 8টা।
তারপর হচ্ছে আপনার কি? নুন।
নুন।
একটা অক্ষর হচ্ছে এখানে কি প্রথমে লেখা হয়নি, সেটা হচ্ছে আপনার বা। কি আছে?
বা।
বা এখানে লিখে দিই। একটা অক্ষর নোক্তা এরকম হচ্ছে বা। তাহলে হয়ে গেল কটা? 10টা। তাহলে একটা নুক্তা আছে এরকম 10টি। 10টি। আর দুটো নুক্তা আছে এরকম করেছে তিনটি। আর তিনটে নুক্তা আছে এরকম হচ্ছে যে দুইটি।
তিন।
বুঝে এসছে? এর ভিতরে এবার আরেকটা জিনিস বলি, এই যে 15টা অক্ষর, তার 15টা অক্ষরের মধ্যে তিনটে অক্ষর আছে তাদের নিচে নুক্তা হয়। তিনটে। এক নম্বর হচ্ছে কি বা, 2 নম্বর হচ্ছে জিম, আর 3 নম্বর হচ্ছে ইয়া।
ইয়া।
এই তিনটে অক্ষর কি হয়?
নিচে।
নিচে।
নুক্তা। এই তিনটে অক্ষর কি হয়?
আমি তিনটে নিচ্ছি।
নিচে নুক্তা, সব উপরে নুক্তা হয়। কারণ এখানে যে জিমটা আছে না, এই জিমটা যখন পরে মানে ছোট হাতে লেখা হয় তখন এই জিমের মডেল এরকম হয়ে যায়, এরকম হয়, তার জন্য নিচে নুক্তা হয়।
আচ্ছা,
তাহলে আপনাদের এই পদ্ধতিটা বুঝে আসলো? হ্যাঁ
বুঝছি, বুঝে মাথায় থাকা দরকার।
হ্যাঁ, থাকবে আস্তে আস্তে।
অক্ষর চিনতে পারলে মাথায় থাকবে, আর অক্ষর না চিনলে মাথায় থাকবে না।
হ্যাঁ, তাহলে বুঝে আসছে।
আমি অক্ষরগুলো কিন্তু আমি সব বেশ বুঝতে পারছি, দেখতে পাচ্ছি এগুলো এই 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 অক্ষর, সেই জন্য আমি অক্ষর বেশি ইয়ে নোট করছি।
তাহলে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক।
আল্লাহ।
আল্লাহুম্মা।